খোলা আকাশে শত হাজার পাখি উড়ে কোনো পাখির দাম নাই মালিকের খাঁচায় যে পাখিটা আটকানো ওই পাখির কি দাম জমিনে বান্দার অভাব নাই ওই বান্দাগুলোর কোনো দাম নাই যেই বান্দা কালে রুশি গলায় লাগাইয়া বলে আমার আল্লাহ ছাড়া কেউ না এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেশতাদের থেকেও আল্লাহর কাছে মূল্য বেশি এজন্য আমি মুরব্বি কি দরকার আল্লাহ নিজে বলেছেন আমি আয়াত করেছিলাম ইয়া আইয়ো আল্লাহিনা আমানন্দ ও মিনেরা আল্লাহকে ভয় করো বা কোনো মাছ দিম এ মধ্যে যারা সত্যবাদী তাদের বন্ধ হইয়া থাকো হাদিস করেছিলাম সংক্ষেপ নবী বলেন মান্তাওয়া জাহানিল্লাহ আল্লাহ নবী বলেন যে নিজেকে ছোট মনে করে চলবে আল্লাহর জন্য আল্লাহ তার মর্যাদা পাড়ায় দিবে নিজের বিনয়ী মনে করা নিজের ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড় আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো আর এলেম নাই বলে তোমার এলেম কত মাপ দিছুনি মাপ দিয়া দেখো কয় কেজি হবে যত এলেমের বাহাদুরি করো না কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো ফতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদ্দিস কেউ নাই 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 আনা খাইরুম মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার ছে ভালো আমি তার চেয়ে ভালো এই শয়তানের স্লোগান এটা মুমিনের স্লোগান হতে পারে না তুমি কত ভালো কত বড় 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 বলি আমি আল্লাহর কসম বলি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন শাহ ওয়ালিউল্লাম মুহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় খতিব দাবি করি না কেন খতিবে আযম সিদ্দিক আহমদ রাহমাতুল্লাহ আলাইহ হাজার বাগের একবা পাওয়া যাবে না েরে আল্লাহর গোলাম সব কেরামের কেরামেরelem যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায়ে کرامের সমান হবে নি হবে আসহাবি কেন নুজুম রাহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মোহাম্মদের আদর্শটাও যেমন সুন্নত আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নত ও দুনিয়ার উন্নতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন রদ ইয়াল্লাহু আন হুম আন আমি আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবায়েক এরামের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন অতি ওয়াল আখির আল্লাহ আমাকে আউ্বাল আখেরের এলেম দান করেছেন আদম নবীরে যা দিছেন আল্লাহ সেটাও আমারে দিছেন মুসানবীরে নবীরে যা দিছেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈশা নবীকে যা দিছেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মজমুয়া সব এলেমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদের দিয়েছি সুবহানাল্লাহ কেমন ফজর ভরেন নাই জহুর ভরেন নাই আসর ভরেন নাই নাই মাকরিপ পরেন কপাল ভালো কিন্তু পুরিয়া ফালাইলি নিজ হাতে আবু জাহাল তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালে মা পড়ল না যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে বেশ কে ঘেরান পাওয়া যায় ও গ নবীর

নবী বলেন বুরারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে যুবকেরা আমার উপকার করেছে নবীর অনুদান করছে কারা বিরোধিতা করছে কারা এই মাডেল ওই সময়ের বুরা বুজাহিল্লা নবীর দুশ্মন আবুলাহা বুরা নবীর দুশমন হ্যাঁ বোধা পুরাগ নবীর দুশমন সাহেবা পুরাগ নবীর দুশমন আর যুবকেরা নবী বন্দুনা দুশমন লিখে রাখ দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্টুন বানাইয়া রাস্তার মোরে মোরে নানায় দিবি কথাটা ভুলে যাবি না রে বাবা আমার জীবনের একটা প্রিয় দাবি তোদের কাছে রেখে যাই যুবকদের মদিনার নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাত ভাই হজরত আলী আইসা আমার হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উদ্দিনের শপথ নিল আগার ও বছরের হযরত আলী এতদিন ছিল চাচাতো ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রাহমতের নবী দোয়া করলেন আনা दारুল হিকমাহ ওয়া আলীয়ুন আমি মোহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর আরে ইলমের ঘরের দরজা মার আলী সুবহানাল্লাহ বলবেন علم رائع ساز و بے حساب خلق رادا تن جواب باس و اب حق ندارت دست خلق آزار را نست ای خسلت ایک دن دار را حضرت علیر نبی امون دعا عدیسین আল্লাহ এলেমের ফান্ডার আলির রাজ্য টুকিলে দিছে কেমন ফান্ডার আল্লাহ দিছেন আলীরে রে হজরত বলেন যুব ভালো করে লিখে রাখো অন্তরে ঢুকাও হজরত আলী বলেন মান আল্লা মানি হারফান হিংসা আ বা আহিংসা আদা আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুল তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর জিনি শিখাইছেন তার এত মূল্য যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে আছে না না সাবধান শিক্ষকের সাথে যারা বেয়াদবি করবি বিচার হবে মরার আগে আল্লাহর কাছে মাপ চাবি ক্ষমা হবে না কারণ যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা হাফিজুর রহমান রে এটা সায়েন্স শিখাইতে পারে নাই দস্তকাত শিখাইতে পারে নাই আব্বা আবা দোয়া দিবেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবা দোয়া দিবেন ঠিক কিন্তু লেখাপড়া শিখাইতে পারেন নাই কোরআন হাদিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুকুট যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকট শিক্ষক প্রস্তাদ এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানাই দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদি করবা কারণে কারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে মরার পরে না মেজাজ দেখানোর জায়গা বল না মা বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ দায়াত দান করুন আর ওজরে বলেন লিকুল্লি শাইইন যিনাতুন ফিন ওয়ারা ওয়াসিনাতুল মারইতামিন আদাবি একজন আল্লাহর ওলি বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এইজন নবীর হাদিস করছি যে ব্যক্তি নিজেরে সুন্নাহ বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় না তাহলে নবীর এলেম কত মনে আছে নি

আপনি জানেন নি আমি কি করি দিছি মা অতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু ইলম আপনাকে দিয়েছি নবীগা সব পাইছি আল্লাহ কি করে আল্লাহসব জবাব দেন মনোযোগ দিয়ে দিন বুঝেন কথাগুলো দরকার আছে না নাই বুঝেন ভালো করে খালি আমি আমি পাপ ভাব পাপ নবীকার সব পাইছি আল্লাহ কি করে সামান্য আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল আছে কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে বুঝুন আমার এক হাজার টাকা দেন আমি খুব অসহায় আমি তারে পাঁচ হাজার দিছি খুশি নেবে না চাইছে কত পাইছে কত খুশির ঠেলায় লাভ দিয়ে লঙ্গি ছিল খুশি তুলা কেন অনেক পেয়েছি চাইছো কত এক পাইছো কত পাঁচ তো অনেক পেছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেছ অনেক আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসেবে তোমাকে আমি সামান্য দিয়েছি এল মে রআই আন যাজু কারদান পে হিসাব সেই নবির কোনো তুলনা নাই জ্ঞানের কোনো তুলনা নাই কোন কোনো তুলনা নাই তাকুয়ার কোনো তুলনা নাই এ কোন কোনো তুলনা নাই আমলের কোনো তুলনা নাই এ সানের কোনো তুলনা নাই রহমতের নবী এতটা আল্লাহ তাকে সম্মান দিলেন এতটা মর্যাদা দিলেন সেই নবীও

আমার মতো বড় ডিগ্রি দারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবা না মোজাদ্দে আলফেসানির সমান হতে পারবা না যত বড় তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মাইনউদ্দিন চিশতি আজমিরির মতো হতে পারবা না ও আল্লাহর বান্দা কাসেম নানুতবীর মতো হতে পারবা না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবা না সব এক দিকে ফালাও শাহ ওয়ালিউল্লাহ মতো হওয়া যাবে এইভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামান্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বলো আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন মেটা দো আপনা হাসতি গো আগার কুছ বা বাচাও কেদা না খাক মে মিল কর গলে গুলজার হোতা হে এরে আল্লাহর বান্তারা ফেরাউন মনে করেছিল আনা রব্বুকুমুল আলা আমি শুধু খোদা না বড় খোদা পানির মধ্যে যখন সুবানি খাইছে তখন আমি আসলেই হুদা কিয়ের খোদা নমরুদ মনে করেছিল আমি সব থেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জুতা সান কপালে লাগে গেছে

ঈদের আগের দিন বিবি সাহেবা বললেন ও খলিফাতুল মুসলিম বাইতুল মাল থেকে অগ্রিম বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার খবর চিঠি লাগলেন আবু ওবায়দুল জর্রা রাহার আনহুর কাছে চিঠি লিখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়দা আবু ওবায়দুল জর্রা চিঠি পাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন অমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আবেদ আগে দিতে হবে এক নম্বর প্রশ্ন চিঠি লিখছেন এক নম্বর প্রশ্ন আগামী মাস আপনি বাঁচবেন কিনা গ্যারান্টি হরকে দারত খৌফে হক দিল মাদাম জন্নতুল মাকওয়াতে হাত পুরা মাকাম আল্লাহর ভয় তাকওয়া আল্লাহর ভয় তাকওয়া আবু বাইদ ইবনুল জাররা লাগলে ওগ্রিম এক মাসে বেতন যে চাইলেন আমাকে জবাব দেন আগামী এক মাস আপনি বাসবেন তার গ্যারান্টি আছে নি কথা বলেন না কেন আমার কথা বুঝেন কয়েক প্রশ্ন করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনই কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় ভাব লিগাম নেড়ে রাখবে হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হায় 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 বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ করে কান্না শুরু করলে আর তো করলে ঢেমানি আবু ওবায়দা ইবনুল মাকাম বাড়ায় নাম কি এ এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাবলি গলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি ওরে যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রং বেরঙের ঘোরা দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্দা পাইছো শুনেলা ওই কথা যেটা লেখতে কইছি মনে আছে নি راستান মরে মরে টানাবি একটা সুবুক যদি টানাইতে পারো সেজদায়ে জায়েతుরজন কোলে যাবইরা বড় রাতে দোয়া কর আর কথাটা আমি কসম খাইয়া বলবো যে এত গ্যারান্টি কথা তিনবার কসম খাবো والله بالله तल्लाह अल्लाहর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার এবারে কথা না বলতেছি এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো খান্ডাবাজ সব হলো সার্থ আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিস্বার্থ তোর পলি আপন বন্ধু হলো উলামায়ে আহলে হ আমি লিখে টানায়ে দিই দুনিয়ার সব বন্ধ ধান্দাবাজ স্বার্থপর একুরেট পিওর বন্ধু নিস্বার্থ উলামায়ে এবার তুই বুঝতে হইব যে আসলে এটা কেমনে এবার বুঝ আমি টুপির মধ্যে জীবন টুপি ভালাবো না তোরে পাও তৈরি বুঝাইতেছি তুই বোঝো না এই জন্য তুই টুবি মাথায় দিতে চাও না আমি টুবি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও ধরে দাড়ি রাখো পীর পাও ধরে দাড়ি রাখো ওলামা মায়কেরাম পাও ধরে দাড়ি রাখো দাড়ি লম্বা করো চুমার খতিব বলে দাড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গির চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার একরকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু করে লেখা থাকবে বড় হুজুরের লাশ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনি ডাক্তার আমি রুগী কত ভাব যত ভাব দেখাও রে মুবি সাদা কাফনে যেদিন প্যাকেট হবি সব ভাব বন্ধ হয়ে যাবে এরে নবীরা শেখ অবস্থা তা তো কুমিল্লা ফেনী নোয়াখালীর তুফান হওয়া দরকার এই হলো ইমানের হালাত এখন যদি হাতটা উঠাইয়েই ফালাই তো সব শেষ ইলা ইলা